দেখেন, আমি আমার শেষ id collection ভিডিওটা বানাইছিলাম তখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল চলে আসছে। সকল ইউটিউবার মানে বেশিরভাগ ইউটিউবাররাই কিন্তু তাদের id collection দেখিয়ে দিয়েছে আপনাদের। তাই ভাবলাম আমিও আমার আইডি কালেকশনটা দেখিয়ে দিই, যেহেতু আমি দেখাই নাই এবছর আমার আইডি কালেকশনটা। সো আমার আইডি কালেকশনটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি। তাছাড়া ভিডিওর শেষে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, ওইটা একটু দেখে যান কষ্ট করে। তাছাড়া ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। যাই হোক, সবার প্রথমে আমরা আমাদের নতুন আইডির কালেকশন মানে দ্বিতীয় আইডির কালেকশন দেখাতে চলেছি। আমাদের দ্বিতীয় আইডিতে আমরা শুরুতে দেখতে পাচ্ছি ডেভিড বিলার কার্ডটা, যেটা আমরা সিলেকশন টোকেন দিয়ে নিছিলাম। তাছাড়া সুপার সাবে খেলানোর মতো সাফে সালের কার্ডটা আছে, মানে সেকেন্ড হাফে। তাছাড়া এস্তেভিওর কার্ড কিন্তু এই আইডিতে আছে, যেটা মারাত্মক লেভেলের একটা কার্ড আপনি বলতেই পারেন। তাছাড়া ভিনিসিয়াস জুনিয়রের কার্ড কিন্তু আমার এই আইডিতে আছে, মানে সেকেন্ড আইডিতে আর কি। তারপর এখানে অ্যান্টোনিও গর্ডনের কার্ড আছে, গ্র্যালিশের কার্ড আছে, বেলিংহামের কার্ড আছে, কোল পালমারের কার্ড আছে। শুধু এগুলোই না, আমরা যদি নিচে চলে আসি, মোহাম্মদ কুদ্দুসের কার্ড কিন্তু এখানে আছে। তাছাড়া সিএমএফ কার্ডটা আছে, পেদ্রির কার্ড আছে, পাবলো টোরের কার্ড আছে, কাফুর কার্ড কিন্তু এখানে আছে। আরও একটা মারাত্মক কার্ড আছে, যেটা হচ্ছে ভার্জেল ভ্যান ডাইক। গাইস, এই যে এপিক কার্ডগুলো দেখলেন বা শো টাইম কার্ড দেখলেন, এগুলা বেশিরভাগ হচ্ছে একটা পাঁচশো কয়েনে পাইছিলাম, আর একটা হচ্ছে আপনার আর দুইটা ফ্রিতে পাইছিলাম। সো আমার এই সেকেন্ড আইডিটা খুলছে হচ্ছে আপনার খোলার পর দুইটা পিওটিডাব্লিউ বক্স আসছে আর কি। তো ধরে নিন কয়দিন হচ্ছে সেকেন্ড আইডিটা খুলছি, বেশি দিন হয় নাই। যা আপনার হচ্ছে যে স্কোয়াড আছে বর্তমানে, তা দিয়ে কিন্তু একটা কম্পিটিটিভ গেম প্লে করা যাবে ডিভিশন ম্যাচে। তাছাড়া সাবিও কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে, মানে এত কম সময়ের মধ্যে এত ভালো আইডি বানাতে পারবো আমি আসলে ভাবি নাই, কিন্তু ভালো আইডি হয়ে গিয়েছে যেহেতু লাক ফেভার করেছে। আমার দ্বিতীয় আইডির কালেকশন তো আপনারা দেখলেনই। আমরা আবার চলে যাবো আমাদের প্রথম আইডিতে। এটা আবার প্রথম আইডিতে চলে আসছি। এবার প্রথম আইডির কালেকশন দেখেন, এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে। দেখেন কিলিয়ান এমবাপ্পের কয়টা কার্ড, রিয়াল মাদ্রিদের দুইটা, ফ্রান্সের হচ্ছে একটা, পিএসজির হচ্ছে দুইটা, মোট পাঁচটা কিলিয়ান এমবাপ্পের কার্ড কিন্তু আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন, পাঁচ পাঁচটা কিলিয়ান এমবাপ্পের কার্ড। আর্লিং হল্যান্ডের কার্ড দেখতে পাচ্ছেন দুইটা, ভ্যান বাস্তেনের কার্ড দেখতে পাচ্ছেন একটা। আর্লিং হল্যান্ডের কার্ড কিন্তু শুধু দুইটা না, আমরা যদি আরেকটু নিচে চলে যাই তাহলে আমরা আর্লিং হল্যান্ডের কার্ড কিন্তু আরও একটা দেখতে পাচ্ছি। তাছাড়া কাই হাভার্টজ, রোনালদো, মেসি তো আছে। যদি হচ্ছে আপনার আর্লিং হল্যান্ড, এমবাপ্পে এগুলো যদি দিয়ে দেওয়া যায় তো আমি আসলে দিয়ে দিতাম আপনাদের। তাছাড়া এখানে জাপানিজ একটা প্লেয়ার আছে যেটাও মোটামুটি ভালো, আমি ফ্রিতে পাই গেছিলাম আর কি। Lewandowski, Neymar, Darwin Nunez, Kolo Muani, Jesus, Fernando Torres এগুলো তো আছেই। তাছাড়া নর্মাল কিছু কার্ড আছে যেগুলোর নাম আমি বলতেছি না, আপনারা শুধু দেখতে থাকেন। ইয়র্কের কার্ডটা ভালো, এটার নাম বলা যায় আর দেখানো যায় ইয়র্কের কার্ডটা। ইয়র্কের কার্ড ছাড়া আর কি কি আছে এগুলো আপনারা দেখে নিন, যেমন Jonathan David, Nunez, Chiesa, Taremi, Pedro, Safes Ali, Victor Gyokeres, তারপর হচ্ছে আপনার মানে তেমন আর কিছু নেই। তারপর আমরা যদি এসএসএ চলে যাই, নেইমার আছে, Griezmann, Maradona, Messi, Joao Felix, Thomas Muller, অত আহামরি এসএস কালেকশন নেই আমার আইডিতে। আর ডাব্লিউ এফে মোটামুটি মেসির আছে দুই তিনটা কার্ড, মোহাম্মদ সালার আছে দুই তিনটা কার্ড, সাকারও সেম দুই তিনটা কার্ড, ওসমান ডেম্বেলেরও সেম দুই তিনটা কার্ড, কুলুসেভস্কির কার্ড আছে, সানের কার্ড আছে, এগুলাই। নিচে আসলে কিন্তু আমরা তারপর আপনার কিয়েসা, রদ্রিগো, টোরেস, সাকা এগুলো দেখতে পাচ্তেছি। আর ডাব্লিউ এফেও মোটামুটি ভালো কালেকশন আছে যা চালিয়ে নেওয়ার মতো। আমরা যদি আরও নিচে চলে যাই, এল ডাব্লিউ এফ এ Sadio Mane, Vinicius Junior, Pedri, Rashford, এগুলা, Joao Felix, Iniesta, Torres, Chiesa, ঘুরে ফিরে এগুলাই guys L W F A. M F A ভালো কালেকশন আছে, এম এফ এ বলতে ক্যাডিবির কার্ডটা আছে যেটা আমি অনেক ভালো সার্ভিস পাচ্ছি আর কি। তাছাড়া এখানে স্নাইডার আছে, এই দুটো দিয়ে আমার হয়ে যায়। স্নাইডারের পাশে একটা ক্যাডিবি আছে, ওইটাও ভালো। পাকুয়েতা, নেইমার এগুলো তো আছেই। যাই হোক, এম এফ এ খেলানোর মতো মোটামুটি ভালো অনেকগুলোই কার্ড আছে, কিন্তু আমি স্নাইডার এবং হচ্ছে আপনার ক্যাডিবিরেই বেশি খেলাই। আর এম এফ এ দেখেন ভালো কয়েকটা কার্ড আছে, Olise, Guler, Saka, Foden, Garnacho, Palmer, তারপর এগুলাই গাইস। আমরা যদি আরও নিচে চলে যাই, এল এম এফ এ সেবিনহো, মাইকেল ওয়াজাবাল, তারপর ডেনিলসন, রজার্স, মানে মোটামুটি এল এম এফ। সিএমএফ এ মোটামুটি ভালো আছে, যেমন বেলিংহাম পেয়ে যাবেন আপনি, থিয়াগো পেয়ে যাবেন, জ্যাক উইলশিয়ার পেয়ে যাবেন, ভালবার্দে পেয়ে যাবেন, ব্যারেলা পেয়ে যাবেন, কিয়েসা পেয়ে যাবেন, ভ্যান্ডিবার্ট পেয়ে যাবেন। সো সিএমএফও আমার মোটামুটি আছে, সিএমএফ নিয়েও প্যারা খাইতে হয় না, এগুলো নিয়ে প্যারা খাই না। সিএফ মানে মোটামুটি কোনো পজিশন নিয়ে প্যারা খাই না। ডিএমএফেও ভালো আছে, আপনার জাবি অলন্সো আছে, অ্যানগোলো কান্তে আছে গাইস, অ্যানগোলো কান্তে। তারপর হচ্ছে Bruno Guimaraes, Casemiro, Gundogan, Silva, Bruno Fernandes, এগুলো তো আছেই। তারপর যদি আমরা নিচে চলে যাই, আরবিতে কাফু আছে, আমার পারমানেন্ট আপনার আরবি বলতে পারেন। তাছাড়া ক্যান্সেলো, আপনার হাকিমি, তারা তো আছেই। আরও নিচে চলে আসলে কস্তাকর্তা, ডেনিস, রবার্টসন, জসকো, মানে মোটামুটি এলবিতেও কয়েকটা ভালো কার্ড আছে। সিবিতে ক্যানাবেরো আছে গাইস, ক্যানাবেরো, ব্যারেসি, ব্যাকেনবাউয়ার, ডিলাইট, এগুলো দিয়ে আমার চলে যায়। তারপর কুন্দে তো এক্সট্রা হিসেবে আসেই, ডিলাইট আছে, গাব্রিয়েল মেগালেস আছে, টোমরি আছে, ডিয়ং আছে, অ্যাস্টোনস আছে, মোটামুটি ভালো সিবি কালেকশন কিন্তু আছে। তারপর যদি আমরা আরও নিচে চলে আসি, জিকে কালেকশন, যেখানে টার স্টেগেন, ভিটর বাইয়া, দিদা, কোবেল, নয়ার, ডেভিড ডিহাইয়া, মোটামুটি ভালোই জিকে আছে আমার চালিয়ে নেওয়ার মতো। তো আমি প্রায় অনেক বছর ধরে খেলতেছি, মেবি দুই বছর হবে। দুই বছর ধরে গেম খেলে এই কালেকশনই করলাম। এই কালেকশনকে আপনারা দশে কত দেবেন কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমে লাক খারাপ ছিল, তাই প্রথমে ভালো ভালো কার্ড পাই নাই, এখন কিন্তু মোটামুটি ভালো কার্ড পাচ্ছি। আর বলছেন একটা অ্যানাউন্সমেন্ট, ওটা হচ্ছে চ্যানেলে দশটার দিকে নজর রাখেন বৃহস্পতিবার। আমরা যারা efootball ইউটিউবার আছে, বেশিরভাগ ইউটিউবারই দশটার দিকে একটা ভিডিও ছাড়বো, ওইটার দিকে একটু নজর রাখিয়েন। বৃহস্পতিবার দশটায় চ্যানেলে একটু নজর রাখেন, এটাই ছিল অ্যানাউন্সমেন্ট। কি আসবে বৃহস্পতিবার সেটা বৃহস্পতিবারই দেখতে পারবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।